আজ সোমবার আট ডিসেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে মায়ের পরামর্শ কাজে আসবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সকলের সাহায্য পাবেন। মেষ রাশির শুভ সংখ্যা আঠাইশ। বৃষ রাশি, মধ্যস্থতার কাজে আজ উন্নতি হবে। ব্যবসায়িক কাজে কমিশন পেতে পারেন। সাংসারিক বিষয়ে ছোট ভাই বোনের সাহায্য লাভের আশা। গণমাধ্যম কর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো লাভের সুযোগ আসবে। বৃষ রাশির শুভ সংখ্যা একান্ন। মিথুন রাশি, ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে শ্যালক শালিকার সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতি হবে। বকেয়া বিল আদায়ের চেষ্টা সফল হবেন। মিথুন রাশির শুভ সংখ্যা তিয়াত্তর। কর্কট রাশি, আজ কাজে কর্মে উন্নতির দিন। ব্যক্তি ও পারিবারিক জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। চাকরিজীবীদের কাজে কর্মে সফলতা আসবে। কর্কট রাশির শুভ সংখ্যা সাতাশি। সিংহ রাশি, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো রোজগারের আশা। প্রভাতী প্রবাসীদের দিনটি কাজে কর্মে উন্নতি। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। সিংহ রাশির শুভ সংখ্যা চৌত্রিশ। কন্যা রাশি, বড় ভাই বোনের সাহায্য পাবেন। বন্ধুদের সাহায্য লাভের আশা। চাকরিজীবীদের আজ বাড়তি রোজগারের সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। কন্যা রাশির শুভ সংখ্যা তিরিশ। তুলা রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে পিতার সাহায্য পাবেন। আজকের দিনটি সকল কাজের সফলতা। তুলা রাশির শুভ সংখ্যা সাতাত্তর। বৃশ্চিক রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। উচ্চশিক্ষা উন্নতির দিন। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা উননব্বই। ধনু রাশি, ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। শেয়ার ব্যবসায়ীদের দিনটি লাভের। পাওনাদারের সাহায্য পাবেন। ব্যাংক ও ব্যক্তি ঋণ বিষয়ে উন্নতি হবে। ধনুরাশির শুভ সংখ্যা সাঁইত্রিশ। মকর রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য সফলতার আশা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। অবিবাহিতদের বিয়ের আলোচনা অগ্রগতি। মকর রাশি শুভ সংখ্যা সাতচল্লিশ। কুম্ভ রাশি, সকল কাজে ও কর্মে উন্নতি হবে। কাজে কর্মে সহকর্মীর সাহায্য লাভের সুযোগ আসবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। কুম্ভ রাশি শুভ সংখ্যা পঁয়ত্রিশ। মীন রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল কাজে সফল হতে পারবেন। বিদ্যার্থীদের দিনটি শুভ সম্ভাবনাময়। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সফল হতে পারবেন। মীন রাশি শুভ সংখ্যা চোদ্দ।